তো বন্ধুরা, আজকে আমি মানে কি একদম পুরা রোদ উঠছে, তো ভাবলাম যে এই ধর আম নিয়ে আসছি, এই ধর একটা আম কাটছি। তো কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে আম কিনে নিয়ে আসছি। তো ভাবলাম আজকে মানে কালকে আমার বাবা মানে কাসুন্দি নিয়ে এসেছি, তো ভাবলাম যে কাসুন্দি দিয়ে আম মাখা খাই। এখনও তো আম পাকছে না। আর এই দেখো দিয়ে কিন্তু আম মাখা খাওয়ার টেস্টটা কিন্তু অন্যরকম। যেহেতু আমি একলা একলা খাইতাছি, মাখা কিন্তু কাসন্দ দিয়ে খাই না এখনো। তো কাসন্দ যেহেতু আমার ননাসে পাড়াইয়া দিছে, তো তার লাগে ভাবলাম যে এবার কাসন্দি দিয়ে আম মাখাটা খাওয়াই যাক। তো আজকে ছোটো ছোটো করে কাটুম না আমডি, বড় বড় করে কাটুম। তো কাসন্দ দিয়ে না বড় বড় করে খাইতে ভালো লাগে। আর আমরা দেখো এবার পইরা যায় একা ফাইটটা গেছে গা, মনে হয় গাছটা বহুত উঁচা। আমরা তো যেহেতু আম গাছ নাই, বাজার থেকে কিনে আনছি কালকে 20 টাকা কেজি আম কিনে আনছি। চিন্তা করছো, 1 কেজি আনছি 20 টাকা দিয়া। আর আমার বাপের বাড়ির কথা কইরা মানুষে খায়, কি করবো আমি নাই, মানুষের বাড়ি কয়দিন খুঁজবার যাইবেন, এরম একটা কথা। খুঁজা তো আর খাওয়ান যায় না সব বস্তু। আর এরম গরম, বাবারে, গরমের লেগা মনটাই কইতাছে। আমরা আর দুদিন থাকলে পাইকে যেত, গরমেই পেকে গেছে আমরা। কালকে বাজারও একটা খাই আসছি। এবারের বছর প্রথম কাসুন্দি দিয়ে আম মাখা, এখনো খাই নেই, আজকে যাত্রা করব, তাও একলা একলা, কেউ নাই। এই দেখুন কাসুন্দি, এই দেখুন কাসুন্দি দিয়া আম মাখা, নিমখ সিমখ দিয়া দিছি। খাইয়াম কি জিবলা লাগে পড়ে যেতেছে। অমৃত। আর জাস চোখ দিয়ে মানে জল আয় পড়বো এরম যাস।